হাই গাইস, আমি পলাশ, Math guide চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করছি সেটা হচ্ছে বৃত্ত, গোলাকার মাঠ, গোলাকৃতি জমির এরিয়া বা ক্ষেত্রফল নির্ণয় পদ্ধতি। তার আগে জেনে নেব এরম ধরনের সমস্যার যে সমাধানগুলো, তো সমস্যাটা কীরকম ধরনের আসে পরীক্ষাতে সেটা দেখে নিই। অনেক সবসময় বলবে না বৃত্ত বা গোলাকার মাঠের ক্ষেত্রফল নির্ণয় করে, অনেক সময় বলবে একটা গোলাকৃতি জমি রয়েছে, তার মধ্যে একটা গরু খুঁটি দিয়ে বাঁধা রয়েছে, সেই গরুটা কতটা এরিয়ার ঘাস খেতে পারবে, তো সেক্ষেত্রে কিন্তু ওই ক্ষেত্রফলেরই সূত্র হবে। তুমি কথাগুলো ভালো করে মাথায় রেখো বা মনে রেখো। তো ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? পাই আর স্কোয়ার। তো পাই এর মান কত? 22/7, আবার 3.14ও হয় পাই এর মান। আর স্কোয়ার, আর মানে কি? Radius. Radius কাকে বলে? কেন্দ্র থেকে যে রেখা পরিধি অবধি আসে। তাহলে বৃত্তের ব্যাসার্ধ একটু Radius, সেটা 70 সেন্টিমিটার, তাহলে পরে তার স্কোয়ার কত হবে? 70 স্কোয়ার। তাহলে কাটাকুটি করলে কত আসবে? 15400 centimetre square. এখন যদি প্রশ্নটা এরকম না দিয়ে দিত কত মিটার স্কোয়ার, পরীক্ষায় কিন্তু এরকম ঘুরিয়ে দেয়, তখন কী করবে? সেটাকে সেন্টিমিটার থেকে মিটার আনতে গেলে কত করতে হয়? 100 দিয়ে ভাগ, কত আসছে? 154 metre square. আশা করি বুঝতে পারছো, ইউনিটটা শুধু চেঞ্জ হয়ে গেছে, প্রশ্ন একই। এবার অনেক সময় কী হয়, ব্যাসার্ধ দেওয়া থাকে না, ব্যাস দেওয়া থাকে এখান থেকে এইটুকুনি, তখন কী করবো? ব্যাস দেওয়া থাকলে সেটাকে 2 দিয়ে ভাগ করে নেবো। এই টিপসটা দিয়ে দিলাম, আশা করি পরীক্ষায় ভুল হবে না। অতি অবশ্যই মনে রাখবে, মাথায় রাখবে, ক্ষেত্রফলের সবসময় unit metre square, centimetre square, millimetre square হবে। এখনকার পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও অপেক্ষা থাকবে। মন দিয়ে ভালো মতো পড়াশোনা করবে, আগামী দিনে আরও ভালো রকম আমি টিপস দেবো, সেগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে অতি অবশ্যই পেয়ে যাবে। ধন্যবাদ।